এটা আমার সোনামণি, জানেন তো, দুষ্টমণি আছে না, দুষ্টমণি, এই হচ্ছে আমার দুষ্টমণি। দুষ্টমণির মাথার মধ্যে তেল দেবো এখন, আর তেল না দিলে না মাথাটা উড়ে থাকে, উড়ে থাকে, পুরো উড়ে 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 থাকে। আমার বাবাটা জানেন কত ভালো, কত ভালো পড়াশোনা করে, এখন মাত্র উঠেছে, এখন শুধু টিচার গেছে না গো মা?
হুম
হুম, পাটা গুটিয়ে বসে।
আমি বাইরে ছড়িয়ে বসবো কেমন করে?
আগে ছোটবেলা মা আমাকে দিয়ে দিত এইভাবে, জানিস বাবা?
আস্তে আস্তে বসবো।
তোর দিদু, তোর দিদু তেল দিচ্ছি মাথার মধ্যে, ও হেয়ারব্যান্ড লাগাচ্ছি, কি রে অবস্থা তোর? হ্যাঁ হ্যাঁ, বলছে চুলটি কেটে দিই, বলছে না চুল কাটবো না, বুঝছে? বলে চুলটি কেটে দিই না, বলছে না কাটবো না, চুল নাকি বড় করবে, ও কোমর পর্যন্ত চুল করবে।
পাছা অবধি করবো,
নাড়িও না, ক্যামেরাটা নড়বে। ও বলে কোমর পর্যন্ত।
পাছা অবধি করবো,
নেড়া মাথা করে দিলে ভালো হবে না? নেড়া মাথা করলে
পাছা মাথা থেকে পাছা অবধি করবো।
বাবা যত্ন করতে হবে জানো, এত বড় চুল করলে।
যত্ন করতে হবে।
নাড়াচ্ছ কেন? এত বড় চুল করলে না চুলগুলো যত্ন করতে হয়। আর যা জলের নমুনা আমার, জলটাই ভালো না বাবা। আজকে একটা দিনই গেল আমার, আজকে একটা দিনই গেল। কার মুখ যে দেখে উঠেছি আজকে ভগবান জানে। মাছ কাটতে কাটতে আজকে আমার কোমর ব্যথা হয়ে গেছে।
এমন একটা বড় মা তুমি।
কে এনেছে? নাড়িও না, সোজা হয়ে বসো। হ্যাঁ স্টিল বললাম না আজকে মাছ কাটতে কাটতে আজকে আমার বারোটা বেজেছে। এত মাছ, এত মাছ জীবনে কাটিনি, জীবনে কাটিনি। আমি যদি যেতাম বাজারে তাহলে দেখতেন শুধু কয়েকটা নিয়ে আসতাম, দুই তিনটা মাছ নিয়ে আসতাম। ও বাবা গো, পুরো বাজার তুলে নিয়ে এসেছে। মনে হয় মাছের মাছের বিজনেস শুরু করেছে, মনে হচ্ছে কি জানেন তো, মাছের বিজনেস শুরু করেছে, এমন অবস্থা। আর মাছ কাটতে কাটতে সারা ঘর মাছের গন্ধ, সারা ঘর মাছের গন্ধ। এই ঘর পরিষ্কার করে, এই ঘর পরিষ্কার করে স্রাব দিয়ে ফেনাইল ফিনাইল টিনাইল দিয়ে তারপরে স্নানে গেছি। স্নান করেও যেমন মাছের গন্ধ শরীর থেকে যায় না। তারপর বডি স্প্রে মেরেছি, বুঝলেন, বডি স্প্রে মেরে কি করব,
বডি স্প্রে আর বডি স্প্রে না, তোমার পারফিউম
ওইটাই একই, পারফিউম আর বডি স্প্রে একই।
মেরেছে। তারপরে
তারপরে একটু যেমন গন্ধটা কমেছে। আর মাছ কাটলে দেখবেন বেশি মাছ কাটলে কিরকম একটা গন্ধ হয়ে যায় না, পুরো গন্ধ হয়ে গেছে শরীরের মধ্যে।
আমার তো মাছ খেতে ইচ্ছা করে,
মাছ খেতে ইচ্ছা করে না, হুম, তার জন্য হচ্ছে রবিবারটা আজকে পুরো মাটি হয়ে গেছে, পুরো রবিবারটা আজকে মাটি হয়ে গেছে।
আমার তো মাছ ফ্রাই খেতে।
ভেবেছি আজকে রবিবার দশটার সময় আজকে ওর টিচারও নেই, ওই ও স্মার্ট ইংলিশটা আজকে ছুটি দিয়েছে কিছু একটা কারণে। আজ ফ্যামিলি ইমার্জেন্সি জন্য এ ক্লাস হয়নি।
ফ্যামিলি এমার্জেন্সি।
তাই ভাবলাম যাক বাবা আজকে একটু শান্তি পেয়েছি, অনেকদিন পর আজকে একটু শান্তি পেয়েছি। ভগবান বলছে দাঁড়া তোরে শান্তি দিচ্ছি আমি, ভালো করে তোরে আমি শান্তি দিচ্ছি। হুম, মাছ দিয়ে বসিয়ে দিয়েছে। বলুন আমার কি সেই মাছ কাটার অভ্যাস আছে যে মাছ কাটতে পারি আমি এত মাছ?
হ্যাঁ পারো, হ্যাঁ পারো একদম।
হ্যাঁ, কিন্তু বলে না ওই যে মেয়েরা নাকি বলে দশভুজা হতে হয়, দশভুজা, সেই দশ ভুজার মতন হয়ে গেছে।
দশ পূজা
মাছ কাটো ঘাড়ে পড়েছে তাই শিখে গেছি, আগে কাটিনি কোনোদিন। হ্যাঁ এখন সব আগে কেটেছি, অল্প কেটেছি, তোমার নলা টলা হলে অনেক সময় চারা পড়া টড়া যদি হয় তখন কেটেছি।
কেটেছো তুমি?
কিন্তু এত বড় কাতলা মাছ আমি জীবনে কাটিনি, সত্যি আমি জীবনে কাটিনি এত বড় কাতলা মাছ। হ্যাঁ, ওর বাবা তো এনে চুপ করে আছে, কিছু আর বলছে না। সোনির বাবা কিছু বলছে না, কারণ জানে যদি মাথাটা গরম হয় মাছ কাটা পুরো শেষ। কিছু আর বলছে না, বলছে তুমি কি পারবে কাটতে নাকি আমি বাজারে নিয়ে যাবো? এই দেখেছেন দুষ্টামিটা, তুমি কি পারবে কাটতে নাকি আমি বাজার থেকে কাটিয়ে নিয়ে আসবো? থাক আর কষ্ট করতে হবে না, কেটে নেবো কোনো মতে, আস্তে আস্তে কেটে নেবো। এতগুলো কেটে নিয়েছি আর এখন আর বাজারে নিতে হবে না। তারপর আস্তে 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 কাটলাম, কেটে কোমর ব্যথা শুরু হয়েছে। তখন বসে কি করলাম, প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট বসা,
এক ঘন্টা চল্লিশ মিনিট বসা,
এক ঘন্টা চল্লিশ মিনিট পুরো বসে মাছ কাটছে। কি করে পাঁচ সাড়ে পাঁচ কেজি না ছয় কেজির মতন মাছ।
সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ এত মাছ সম্ভব নেই। আর আমার বটি না ছোট বটি, বাজারে যেরকম এত বড় বড় বটি থাকে বাজারে দাগুলি, ও ঝটপট খেয়ে না। আর মাছ যাচ্ছে পিছলে, আমি পারি না কাটতে, দুইবার হাতে তুলছি মাছ যাচ্ছে পিছলে, জ্যান্ত মাছ না পিছলে গেছে, পুরো পিছলে পিছলে হয়ে গেছে মাছ, ছালি নেই কিছু নেই, কি শীতে ধরে কাটবো আমি? বাপরে বা, মাছ কাটা না তো মনে হয় যুদ্ধ করতে বসেছিলাম আমি, যুদ্ধ করতে বসে। হাসিস না বাবা, সত্যি বলছি জানিস তো আমার এত বিরক্ত লাগছিল, আমি কি ঠাকুর আর কিছু পাই না। শেষ মুহূর্ত মাছ কাটার পরে শেষ অব্দি তুমি মাছ কাটার পরীক্ষা নিচ্ছ আমার কাছ থেকে? হ্যাঁ শেষ অব্দি তুমি মাছ কাটার পরীক্ষা, হ্যাঁ তাও ঘুম থেকে উঠে ছয় কেজি মাছ মাছ দিয়ে দিয়েছে আমাকে, বলে কাট তুই। হ্যাঁ না কিছু বলতে পারি না কিছু সহ্য করতে পারি, এদিকে রাগে কিরকির কিরকির খাচ্ছে, আবার বলছি না রাগ দেখিয়ে কোনো কাজ হবে না, পয়সাটা তো ভাই আমারই, থাক কষ্ট মষ্ট করে কেটেই নি।
হেসো না, হেসো না, হেসো না, তুমি তুমি হেসো না, দুটো বুঝো, তুমি হেসো না।
আর আমার সহ্য হচ্ছে না আসতে, আর হচ্ছে না, আমার সহ্য করতে আসছে।
মারগুলো বলো, মা কাটিও নি বলছে, ভাইকে ফোন করেছেন কি কিরে ভাই মা কেটেছে, বলছে আর বলিস না, ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছে, ফ্রিজে বলে ঢুকিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ ফ্রিজে নষ্ট হবে না? ও নিয়েছে অর্ধেক মাছ, আমি এনেছি, আমাকে দিয়েছে মাছ আর মাছ। একটু আগে আবার বৃষ্টি হয়েছে। হ্যাঁ কি হয়েছে?
চল চল চল।
চুল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তেলটা দিচ্ছি কেন জানেন তো? তেলটা দিলে না চুলটি একটু মানুষ হয়ে থাকে, আর তেলটা না দিলে চুলটি অমানুষ হয়ে যায়, পুরো কেন উড়ে যায়, পুরো উড়ে উড়ে যায়।
আচ্ছা, চুলটা যদি চুলে চুলে যদি তেল দাও তাহলে কি হয়
চল এখন সানে নিয়ে যাব। তেল দিলে, তেল দিলে চুলটি মানুষ হয়ে যায়, নাহলে চুলটি কি হয় জানেন তো, অমানুষ।
না? ও মা, এই সবাই সবাই বলতো অমানুষ, বলো না,
এরকম এরকম বলে, বল না, বলো না, বলো বলো না।
বলো না।
এটা আমার দুষ্টু সোনা, জানেন তো, দুষ্টু সোনাটাকেও সময় পায় না,
আগরাম বাগরাম চুপ
একদম সময় পায় না আমার দুষ্টু সোনাটা, তাই না বাবা? পড়াশোনা করতে করতে সময়, জামাটা ঠিক করো, পড়াশোনা করতে করতে আমার জামাটা সময় পায় না একদম। এত পড়ার চাপ, এত পড়ার চাপ। কম্পিউটার, তোমার ফেভারিট সাবজেক্ট কি মাম্মা?
আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে হিন্দি না math, English, English one, English two, আর
hmm hmm হুম আর হুম
আর ম্যাথ, তারপরে সায়েন্স,
আচ্ছা, সবই ওর ফেভারিট সাবজেক্ট, কিন্তু কম্পিউটারটাকেও ভয় পায়, ভীষণ ভয় পায় কম্পিউটারটাকে।
সায়েন্স, তারপর দাঁড়া
কম্পিউটার দেখলেই বলে বাবা কম্পিউটার, মামা বসো না, বাবা বসো না, বসো না, বসো না।
কম্পিউটার দেখলে আমার এমন রাগ উঠে।
এই ছোট্ট ছেলে, এই ছোট্ট, এই এইটুকু ছিল, এরকম করতো, ওয়া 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 করে কান্নু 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 করতো, কান্নু কান্নু করতো, কান্নু কান্নু করতো, কান্নু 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 করতে না তুমি, কান্নু কান্নু। দাঁড়াও দাঁড়াও, স্ট্রেট হো বাবা, স্ট্রেট হো, স্ট্রেট হো, স্ট্রেট হো। এই গল্প বড় বইটা একটু পড়ে শোনাও তো তাদেরকে, স্টোরিটা শোনাও তো একটু।
এটা
এই আস্তে।
Once upon a time, in the middle of the thick forest, lived a pretty, a pretty little girl. Everyone loved her, but she was, but she was extremely dear to her grandmother, who lived at the other end of the forest. One day, her grandmother gave him, gave her a present. It was a red cap with a hood. Little girl likes it so much that she wore it very often. Soon everyone began calling her Little Red Riding Hood. One day her mother told her to visit her grandmother. Grandmother is ill. Take the, this basket of cakes for her, but be very careful. Keep the keep to but keep to the path through the woods. Do, don't stop and don't and don't speak to strangers. Do not, don't worry, mother, I won't stop on my way to grandma's house, said Little Red Riding Hood. Little Red Riding Hood made her way through the forest singing a merry tune. She got lost in the beauty of the forest and forgot her mother's warning. What lovely strawberries, she, she said, bending over, bending over the strawberries plant. They look so ripe and tasty. Oh, this one looks good and that one too, said Little Red Riding Hood, running back, back and forth, popping strawberries into her mouth, forgetting all about her mother's warning. She strayed away from the path. Suddenly, she remembered her mother's warning.
আরাম লাগছে বাবা? মাসাজ করে দিচ্ছি যে বাবা, আরাম পাচ্ছ? মাসাজ করে দিচ্ছি যে।
Warning her mother, uh, grandma, grandma,
তেল দিয়ে সবসময় মাসাজ করে দিতে হয় চুলের গোড়াটি, তাইলে কি হয় না blood সার্কুলারটা ভালো হয়।
grandma, and the and the basket full of cakes. She hurried back and walked towards her grandma's house. But Little Red Riding Hood did not know that a wicked wolf had been spying on her all this while from behind a tree. Where are you going, my pretty girl? Asked the wolf. I am taking some cakes for my grandma. She lives at the end of the forest. She is ill, said the little Red Riding Hood nervously.
যে কোনো বড়রা দেখবেন তেল দিয়ে না চুলের গোড়ার মধ্যে।
The chop the wolf then asked politely, Does your grandma live alone?
ওকে মামা,
Oh, yes, replied Little Red, Little Red Riding Hood, and sh- and she never opens the door to, to strangers. I will eat the grandmother first, then and then wait for this girl, thought the wicked wolf. Take some lovely flowers for your granny. I am sure they will make her happy, said the wolf. Thank you, said. Thank you, said the said the
চলো সানে চলো চলো।
uh, uh, said the said the wolf.
আমার শঙ্ক যাই, আমার শঙ্ক শঙ্কা শঙ্ক শঙ্কা শঙ্ক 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 শঙ্ক।
Thank you, said little little. আরে মুখে তেল দি না।
মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, আজও করে দিচ্ছি, গুজু করে দিচ্ছি, শুনো করে দিচ্ছি, আবার পুকো চুকো করে দিচ্ছি।
আ দা আর দাঁড়া না।
ওটা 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 সানে চলো মা গো, সানে চলো।
দাঁড়া দাঁড়া। Thank you, thank you, said Little Red Riding Hood.
না মা, লেট হয়ে গেছে মা।
She did not realize that the wicked wolf was trying to trick her. She stopped on her way and picked some lovely daisies.
কোনটা মামা? Daisies, daisies for her grandma, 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 জুকু বাকু জুকু বাকু জুকু বাকু টাটা।
Daisies, daisies for her grandma. Yeah.
আমরা স্নান করে আসি, স্নান করে আসি আমরা।
Ta-ta. Ta-ta.
না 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 না, বন্ধ করে।